পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব, এটা ভুল কথা। পৃথিবীতে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অভাব বেশি। ভালো থাকা বলতে গেলে শুধু টাকা পয়সা নয় বা সোনা গহনায় মোড়ানো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি এটাই বুঝি, একটা মানুষ হয়ে আর একটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতো মানসিকতা থাকা, তার সঙ্গের ছোট্ট ছোট্ট কাজগুলোকে গুরুত্ব দেওয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি ঘড়ি গিফট করলেও কিন্তু সময়টা ঠিক মতো দেয় না। ভালো রেস্টুরেন্টে খেয়েও খুব আদর করে কপালে একটা চুম্মু খায় না। ওটা লেম কাজ মনে করে, আসলে ওটা লেম নয়। ওই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোই সম্পর্ককে সুন্দর করে তোলে। পৃথিবীর কোনো মানুষ নিখুঁত নয়। ভালোবাসে মানে তোমার গালে লালচে বরণকেও আমি ভালোবাসি, ভালোবাসি তোমার ছোট্ট ছোট্ট ভুলগুলোকে, তোমার চঞ্চলতাকে, তোমার রাগ অভিমান সব কিছুই। সোনার পালঙ্কে বসে ফেসবুকে দু চার লাইন ভালোবাসার কথা লেখা সহজ, খরচের পয়সা বাঁচিয়ে একটা লাল গোলাপ কিনে বাড়ি ফেরাটা অত সহজ নয়। ওটা করতে নিখুঁত ভালোবাসা লাগে। এই ধুলার পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে, কাচের গ্লাসের মতো তার অর্ধেক কারণ ছিল যত্নহীনতা। আমি তোমাকে ভালোবাসি বলে তুমি সুন্দর, আর তোমাকে যত্ন করে বলে তোমার আশেপাশেও সুন্দর হয়ে ওঠে। পুরুষের যত্নে প্রেম থাকলে নারীর পৃথিবী স্বর্গ হয়ে ওঠে। একজন নারীর সৌন্দর্য মূলত তার পুরুষের যত্নের সময়। যে মানুষটা তোমার প্রতি অন্ধ, তোমাকে অন্ধের মতো ভালোবাসে, তাকে যত্ন করে আগলে রেখো। জানো তো, এই মিথ্যা দুনিয়ায় সত্যিকারের ভালোবাসার নামে মিথ্যা অভিনয় করা হয়। যার চোখে তোমার জন্য পবিত্র দৃষ্টি খুঁজে পাবে, তাকে কখনো হারাতে দিও না, নিজের করে বন্দি করে রেখে দিও। তাকে ভালোবেসো, ভীষণভাবে ভালোবেসো। তোমাকে পেয়ে যতটা খুশি হয়েছিলাম, তার থেকে দ্বিগুণ আজ কষ্ট পাচ্ছি। ভুলটা তোমার ছিল না, ভুলটা আমার। তোমাকে পাবো না জেনেও বড্ড ভালোবেসেছিলাম।